নমস্কার, RABIN MUSIC থেকে সবাইকে স্বাগত। এত সুন্দর হাতের কাজ, কাঠের ওপরে নানান ধরনের মানুষ এবং জীবজন্তু তৈরি করেছে। এই যে নিচেরটা দেখুন, হাতির শুঁড় কি সুন্দর তৈরি করা হয়েছে। মানে আগেকার মানুষ এতটা অভিজ্ঞ ছিল, তারা এইসব কাজগুলো করেছে। যেমন একটা দেখুন বাউল, একতারা হাতে নিয়ে কাঠের দিয়ে তৈরি করেছে, কি সুন্দর, এবং দেখতেও সুন্দর লাগছে। দেখুন মানুষটা কেমন লাগছে দেখতে, হাতে বাউলের সিস্টেম করা আছে, দারুণ লাগছে দেখতে। দাঁড়িয়ে আছে বাউল একতারা নিয়ে, দারুণ সব কারিগরি। কেমন হাতের কাজ। আগেকার মানুষ কতটাই মাথার ব্রেন কি সুন্দর কেটে কেটে একদম তৈরি করেছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাবস্ক্রাইব আমার আগ্রহ যোগাবে। নমস্কার।